নমস্কার আমি তরুণ ঘোষ শেখ হাসিনা প্রথমে থেকে চলে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দেশে ফেরা কেবল এখন অপেক্ষা আন্তর্জাতিক বহল থেকে যে চাপ সৃষ্টি করা হয়েছে তার একটা প্রমাণ আজকে বেরিয়ে গেছে বাংলাদেশেরই কাগজে আমাদের কোনো কাগজে নয় বাংলাদেশের কাগজে সেখানে থেকে তারা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্ট থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা কারণ শেখ হাসিনা যখন চলে আসেন তখন কিন্তু কোন পদত্যাগপত্র পত্র দিয়ে আসেননি রাষ্ট্রপতিও স্বীকার করেছেন ডাবুদ্দিন সাহেব তিনিও স্বীকার করেছেন যে শেখ হাসিনা তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে যাননি এবং তার কাছে এমন কোন দালেলি প্রমাণ এখনো পর্যন্ত নেই উনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তারপর থেকে এ সমস্ত তো অনেক কিছু হচ্ছে ডক্টর ইউরুসের কল্যাণে আমরা অনেক কিছু সার্কাস পার্কা দেখতে পেলাম এই সার্কাস পার্টির দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে আরে মোদি সে পাঙ্গা কোথায় খেলে দেবে ভাই আপনার সব শিশু এই যে প্রায়ও আছে না মোদিজি জয়শঙ্করজি অযোধ্যবাল অজিত্যবাল এনেছে তিনি সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টের সঙ্গে গিয়ে বৈঠক করেন কত বড় কূটনীতি বুঝতে পারছেন যেখানে তারা সমানে ছাড়া কথা বলে না সেখানে অজিত সঙ্গে গিয়ে একা একা কথা বলছেন ম্যাক্রোর সঙ্গে কথা বলছেন এসব শিখতে হবে আপনাদের অনেক শিখতে হবে ওই প্রফেসরই করে ডক্টর নজরুল ফিরে এলেন তারপরে এসে বড় বড় লেকচার মারলেন ছাব্বিশ লক্ষ একটা ধ্বপ মারলেন ছাব্বিশ লক্ষ বা ভারতীয় এখানে কাজ করে কতদিন ধপ টপ চলবে আর এইসব সার্চি তাদের কথায় আসছি লিখেছে কালের কণ্ঠ আন্তর্জাতিকভাবে সেনা সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে পরিস্থিতি ফিরছেন হাসিনা পরিষ্কার লিখে দিয়েছেন ফিরছেন হাসিনা আজ বাইশে ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি এসেছে যা বাংলাদেশের শান্তি মিশনে অংশগ্রহণ নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে বলে চিঠিতে উল্লেখ করা হয় যে যদি বাংলাদেশ তিরিশ দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে মানে বাংলাদেশে বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে অংশগ্রহণ থেকে চিরতরে বাদ দেওয়া হবে আর শান্তি বাহিনীর যদি চাকরিটা চলে যায় তাহলে একেবারে মধুটি মধু ভাণ্ডটি একেবারে চলে যাবে এই ঘোষণার পর সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতা সৃষ্টি হয়েছে সেনাবাহিনী কি করবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে এই মুহূর্তে দেশের রাজনীতিতে ব্যাপক সৃষ্টি হয়েছে বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে সেনাবাহিনীর পদক্ষেপ মার্শাল ল নাকি কূটনীতি এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিশাল এক অস্থিরতা দেখা যাচ্ছে তারা কি করবে দেশের পরিস্থিতি যদি আরও বেগতিক হয় তাহলে সেনাবাহিনী কি মার্শাল ল বা সামরিক শাসন জারি করবে নাকি সেনাবাহিনী কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে সক্রিয় ভূমিকা নেবে প্রশ্ন উঠছে সেনাবাহিনীর মধ্যে এই সংকটের সমাধান কিভাবে হবে এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে যেখানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে নাকি আন্তর্জাতিক চাপ এবং সেনাবাহিনীর দৃঢ়তার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি শিগগিরই স্থিতিশীল হবে আজ ডিসেম্বর বাইশ তারিখ আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি আসে চিঠিতে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি এবং জারি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে হইচই শুরু হয়েছে কি করবে এখন সেনাবাহিনী মার্শাল পথে বাংলাদেশ নাকি সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনবে সেনাবাহিনী এদিকে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে তার বক্তব্য কঠোর হয়ে যাচ্ছে নেতাকর্মীদের বিপ্লবের প্রতি বিপ্লবের প্রস্তুতি নিতে বলেছেন তিনি অর্থাৎ খেলা শুরু হয়ে গেল বাংলাদেশে এখন চূড়ান্ত অস্থিরতা বাংলাদেশে যে আভ্যন্তরীণ জরুরি সরকার রয়েছে উপদেষ্টা মন্ডলীর যারা রয়েছে তারা এখন ছেড়ে দে মা অবস্থা তারা ভাবছে এখন এই সমস্যা থেকে কি করে মুক্তি পাব শেখ হাসিনা যদি ফিরে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে বসে এই যে উপদেষ্টা যারা আসেন তাদের তো পিঠের চামড়া থাকবে না সব কটা পিঠের চামড়া ফুটে যাবে ডক্টর ইউনুস তার যে কি হবে তিনি এখন কোন দেশে আশ্রয় নেবেন সে ব্যাপার আশ্রয় পাবেন কি না সে নিয়েও কিন্তু ঘুরোতর সন্দেহ আছে কারণ ভারত কি কি খেলছে সেখানে ডক্টর ইউনুস তো বুঝতে পারছেন না ডক্টর ইনুস অনুধাবন করবেন যখন তিনি বিভিন্ন বিমানবন্দরে ঘোরাফেরা করবেন কোন ইমিগ্রেশন তাকে যখন ঠাঁই দেবে না তাকে বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে আসতে হবে তখন তিনি একেবারে শেখ হাসিনার সামনে হাত জড়ো করে সামনাসামনি দাঁড়িয়ে থাকবেন এদিকে যাতে ওই দেশ থেকে কোনোভাবে কেউ না পালিয়ে আসতে পারে অনেকেই তো ভাবছে যে সুযোগ পেলে আমেরিকার ছাপ মারা আছে পাসপোর্টে হ্যাঁ ভিসা করা আছে ওইটি দেখিয়ে আমি পটা পালিয়ে যাব কিন্তু পালিয়ে যেতে পারবেন না। না ঢুকতে দেবে আর যদি ভারতে ঢুকতে চান তার জন্য ভারত সমস্ত রকম ব্যবস্থা টাইট করে রেখে দিয়েছে এখন সীমান্তে এখন প্রচন্ড কড়াকড়ি এখানেও একটা খবর বেরিয়েছে নজর সীমান্তে নজরদারির জন্য অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে বাড়তি জওয়ান ও মোতায়েন করা হয়েছে বাংলাদেশের সীমান্তে যে যুদ্ধের আবহাওয়া চরম তৎপরতা তবে উদ্বেগ থেকেই যাচ্ছে বিশেষ করে যে সমস্ত অংশে কাটাদার নেই সেখানে বিপদের সম্ভাবনা প্রবল কোথায় কতটা উদ্বেগ তা বিস্তারিত জানালেন বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি মনিন্দর সিং পাওয়ার রাতের সীমান্ত শক্তিশালী ক্যামেরা বসানো হয়েছে বলে জানান বিএসএফ কর্তা এ ব্যাপারে বাড়তি দায়িত্ব রয়েছে জওয়ানদেরও দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে সীমান্তের চব্বিশ কিলোমিটার জল সীমান্ত রয়েছে তিনশো তেষট্টি পয়েন্ট নশো তিরিশ কিলোমিটার এর মধ্যে প্রায় পাঁচশো আটত্রিশ কিলোমিটার অংশে কাঁটাদার নেই সেই অংশ নিয়েই উদ্বিগ্ন বিএসএফ বেশ কিছুটা অংশে ইতিমধ্যেই নতুন কাটাদার লাগানো হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে ব্যাপারে বাড়তি এ সতর্কতা অবলম্বন করা হচ্ছে তবে বিএসএফ কর্তা বলেন যেসব অংশ এখনো অরক্ষিত সেখানে স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে ক্যামেরা বসানো হয়েছে অনুপ্রবেশ বন্ধ বন্ধ রাখতে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএসএফ এর কর্তা তবে রাজ্যের চারটি জেলা নিয়েই উদ্বিগ্ন তারা উত্তর চব্বিশ পরগনা নদীয়া মালদা মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গ ফ্রনটিয়ারের অন্তর্গত এই চারটি জেলায় সীমান্তের বেশ কিছু অংশ রয়েছে যা উদ্বেগের কারণ বলে মনে করছে বিএসএফ এই সমস্ত অঞ্চল দিয়ে সমস্ত ঢোকার চেষ্টা করে সেখানে সমস্ত অত্যাধুনিক ক্যামেরা ট্যামেরা লাগানো হয়েছে এবং আরো অনেক যন্ত্রপাতি যেগুলো বলা যাবে না সে সমস্ত যন্ত্রপাতি লাগানো হয়েছে ওখান দিয়ে যদি কেউ ঢুকতে চায় তাহলে পটাফট পটা ধরবে আর শুট এট সাইট একেবারে অর্ডার দেওয়া হয়েছে যেখানে দেখবে সেখানে একদম করে মেরে দাও জিজ্ঞাসাবাদের কোনো সুতরাং যারা যারা এই এই যে উপদেষ্টা আর সমন্বয়ক আছে না তারা যদি মনে করে মতে চোরা পথ দিয়ে টাকা পয়সা দিয়ে এখন তো অনেক টাকা পয়সা হয়েছে দেশকে তো ভালোই লুটেছে লুটেছেন পাঁচ মাসে তা পাঁচ মাসে লুটে যে টাকা পয়সা হয়েছে বেশ ধনী হয়েছেন তারা মনে করছে টাকা পয়সা দিয়ে আমরা ওপারে চলে যাব পারে যদি আসতে চান একেবারে গুলির মুখে কিন্তু পড়ে যাবেন সুতরাং আসার চেষ্টা করবেন না তার থেকে জেল ভালো জেল অনেক নিরাপদ অন্তত প্রাণটা বাঁচবে কিন্তু এখানে এলে আসার চেষ্টা করলে প্রাণ আসবে না সুতরাং যেখানে আছেন সেখানেই থাকুন শেখ হাসিনা যখন ফিরে আসবেন তখন তার পায়ে একেবারে ড্রাইভ দিয়ে দেবেন ম্যাডাম আমাদেরকে বাঁচান আমরা ভুল করে ফেলেছিলাম ছাত্র আন্দোলনের নামে আমাদের বোকা বানানো হয়েছিল কে বানিয়েছিল না ডিজাইন যিনি করেছিলেন সেই মেহফুজ আলম আমাদেরকে বলেছিল বলে সব তার ঘরে ঠেলে দিন সব তার ঘরে ঠেলে দিন হাসনারটা খুব চালু আছে সে বলেছিল আসল বিপ্লবীদের গলায় কিন্তু ফাঁসির দরিয়া গবে সে অনেক আগে আন্দাজ করেছে অনেক আগে আন্দাজ করে ফেলেছে ওই ছেলেটার বুদ্ধিমান ছেলে ও কিন্তু খুব বুদ্ধিমান বুদ্ধিমান ছেলে আর এই এই যে আমরা মেডিকুলারস ডিজাইন যার মা থেকে বেরিয়েছি মেয়েপুর যালাম সে হচ্ছে একটি বিশ্ব মাথা মোটা নইলে পরে ওই রকম একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় না ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আন্তর্জাতিক ভ্রমণকে আরও নাড়িয়ে দিয়েছে যে বাংলাদেশটা কি হতে যাচ্ছে ওই জন্য শেখ হাসিনাকে এখান থেকে তাড়ানো হয়েছে এখন যা খেলছে পেছন দিক দিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প খেলছেন এখন কিন্তু আর বাইডেনের হাতে কিছু নেই বা বাইডেনের পেছন দিয়ে যিনি কল কাটি সেই আমাদের ওবামা সাহেব তার হাতেও কিছু নেই সব চলে গিয়েছে এখন ডোনাল্ড ট্রাম্পের হাতে কারণ এখন যারা সেক্রেটারি ফেক্রেটারি গভর্নমেন্টের চাকরি করেন তারা এখন ভাবছেন যে আমরা যদি এখন এদের কথা শুনি তাহলে পরে পরবর্তী প্রেসিডেন্ট যিনি আসবেন তিনি ধরে ধরে মাথা সুতরাং আগে কিছু হলে প্রেসিডেন্ট যিনি আছেন শপথ শপথ যিনি নেবেন তাকে আগে ফোন করে একটু জিজ্ঞেস করে নাও স্যার এই বলছেন আমরা কি করব। সুতরাং প্রেসিডেন্ট যিনি যিনি হবেন ডোনাল্ড ট্রাম্প তার ইশারায় সমস্ত কিছু হচ্ছে এটা জেনে রাখুন তার ইাতেই সমস্ত কিছু হচ্ছে তিনি ওখান থেকে যে যে নির্দেশ দিচ্ছেন সেই সেই নির্দেশ অনুযায়ী কিন্তু কাজ হচ্ছে উনি আবার একটা টুইট টুইট করেছেন করে ইন্ডিয়াকে বলেছেন তার অফিস থেকে টুইটটা করা হয়েছে ইন্ডিয়াকে বলেছে অবিলম্বে এনআরসি চালু করুন অবিলম্বে এনআরসি চালু না করলে পরে আপনার দেশ থেকে এগুলোকে ভাগানো যাবে না তার মানে বুঝতে পারছেন ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সক্ষতা কতটুকু কতখানি মোদীর আমাদের একদিন দুদিন অন্তর অন্তরই কথা হয় আর যা যা ভবিষ্যতে ঘটবে তা একেবারে আন্তর্জাতিক সংবাদ মহলকে একেবারে টান টান উত্তেজনার মধ্যে রেখে দেবে সেই দিনের জন্য অপেক্ষা করুন আর আওয়ামী লীগের সমর্থকরা আপনারা চেগে উঠুন সব দলে দলে এই বাড়িতে দিন এসে যাচ্ছে সামনে আপনাদের খুব বেশি অধৈর্য হতে হবে না এই যারা আছে এগুলো এই রকম পোকামাগরের মতো চারদিক দিয়ে ঘিরে আটকে রেখে দিন এদের কোথাও পাড়া দেবেন না সবাই হন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন নমস্কার